আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে মূলত আমরা মালায়শিয়ার কলিং ভিসা সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। এরই সাথে বাংলাদেশ থেকে যেসব বাঙালি ভাই অলরেডি মালায়শিয়াতে অবস্থান করছে, বর্তমানে যাদের কাগজপত্র নেই, অবৈধভাবে সেখানে আছে, এখন পর্যন্ত পেপারস করতে পারেনি, তাদের কি পরিস্থিতি, আমরা রিসেন্টলি বেশ কিছু ইনফরমেশন পেয়েছি তাদের বিষয়ে। বর্তমানে এখন মালায়শিয়ার পরিস্থিতি কি, আমরা সেসব বিষয়গুলো নিয়ে কথা বলার কিছু চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর কলিং ভিসা সম্পর্কিত কিছু বিষয় নিয়ে আমরা লাস্টে কথা বলবো। ফার্স্টে মালায়শিয়ার বর্তমানে এখন কি পরিস্থিতি চলছে অবৈধদের সাথে, সেগুলো নিয়ে ফার্স্টে আমরা কথা বলি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে কিন্তু এই মালয়েশিয়া সংক্রান্ত আরও অনেক ধরনের ইনফরমেশন বা আপডেটগুলো আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। চলুন তাহলে স্টার্ট করা যাক ভিডিওটি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, বর্তমানে মালায়শিয়াতে কিন্তু এখন হাজার হাজার বাংলাদেশি আছে যারা কিন্তু অবৈধ, এখন পর্যন্ত তারা কাগজপত্র করতে পারেনি। তাদের কাজের যে অবস্থান সেখানেও সমস্যা, তারা সারাদিন কাজ করে রুমে এসে থাকবে, খাবে, সেখানেও কিন্তু সমস্যা। এর কারণ হচ্ছে আপনার প্রচুর পরিমাণে মালায়শিয়াতে কিন্তু ধরপাকড় চলে বা সবসময় কিন্তু এটা চলতে থাকে, ঠিক আছে? তো এই যে সমস্যাটা, এই সমস্যাটার সমাধান কিন্তু এখন পর্যন্ত হয়নি, ঠিক আছে? আপনার সবাই কিন্তু বৈধতা পায়নি। এর আগে যে সুযোগটা দিয়েছিল অবৈধদের বৈধকরণ, তো ওই টাইমে কিন্তু সবাই আপনার বৈধ হতে পারেনি, অনেকে কিন্তু বাদ গেছে, অনেকে কিন্তু বাদ পড়েছে। এখন পর্যন্ত হাজার হাজার বাংলাদেশি কিন্তু অবস্থান করছে আপনার অবৈধভাবে এই মালায়শিয়াতে। এখন কথা হলো, বাংলাদেশ থেকে যে কলিং ভিসার কথা আমরা বলছি, বাংলাদেশ থেকে আমরা প্রচুর বাংলাদেশি কিন্তু এখন ঢুকতে চাচ্ছি। অলরেডি আঠারো হাজার যে বাংলাদেশি আপনার সব কিছু থাকা সত্ত্বেও সব কিছু অরিজিনাল, হ্যাঁ, আপনাদের কাছে যে টাকা পয়সা পেড করা হয়ে গেছে, এয়ারপোর্টে যে অপেক্ষা করছে। তো এই যে বাংলাদেশিগুলা, এগুলার কি হবে? এগুলার যতক্ষণ না পর্যন্ত কলিং খুলছে, তারা কিন্তু এখন পর্যন্ত ওয়েট করছে বাংলাদেশ থেকে তারা কবে যাবে। তাদের ভবিষ্যতও কিন্তু এখন পর্যন্ত অনিশ্চিত হয়ে কিন্তু ঝুলে আছে, ঠিক আছে? তো আমরা যতদূর পর্যন্ত জানতে পারছি যে এই মাসের এই মাসের পনেরো তারিখ এবং একুশ বাইশ তারিখে আমাদের বাংলাদেশে কিন্তু আসবে আপনার মালয়েশিয়া থেকে একটা টিম, এবং বাংলাদেশ থেকে কিন্তু আবার ওখানে যাবে। তো বেশ কিছু আপনার হচ্ছে ভিসা সংক্রান্ত বিষয়, মানে সার্বিক বিষয়, দ্বিপাক্ষিক যে একটা বিষয় এসে থাকে, ঠিক আছে, মানে সার্বিক বিষয় নিয়ে কিন্তু আলোচনা হবে ইনশাল্লাহ। বাংলাদেশ থেকে যারা অপেক্ষা করছেন মূলত আপনার হচ্ছে মালায়শিয়াতে কলিংয়ে ঢোকার জন্য, দেখা যাক হয়তো ভালো কিছু সামনে আসতে পারে। এবং যারা অবৈধভাবে মালায়শিয়াতে এখন পর্যন্ত অবস্থান করছে, হয়তো তাদের বিষয়ে কথা হতে পারে, আপনার অবৈধদের বৈধকরণ করার যে প্রক্রিয়াটা সেটা কিন্তু চালু করতে পারে। তখন দেখা যাক ভাই, যতক্ষণ না পর্যন্ত এদের যে আপনার আলোচনাটা বা যে বৈঠকটা হওয়ার কথা আছে সেগুলা শেষ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এদের মানে সার্বিক বিষয় কিন্তু আসলে বোঝা যাচ্ছে না যে আসলে কি হতে চলেছে সামনে। তো দেখা যাক ইনশাল্লাহ, আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করছি এই মালায়শিয়ার শ্রম বাজার নিয়ে। দেখা যাক ইনশাল্লাহ হয়তো ভালো কিছু আমাদের জন্য হতে চলেছে। এবং এরই পাশাপাশি আরেকটা বিষয় আপনাদেরকে বলি, মালায়শিয়াতে বর্তমানে কিন্তু কাজের সংকট। দেখুন, হাজার হাজার বাংলাদেশি বর্তমানে অবস্থান করছে মালায়শিয়াতে।
তারপরেও কিন্তু কাজের সংকট। এখন কথা হলো যে বাংলাদেশ থেকে আঠারো হাজার কর্মী যারা মানে অপেক্ষা করছেন তারা তো সাইডে আছেন এবং নতুন করে অনেকে কলিংয়ে ঢুকতে চাচ্ছেন। তার মানে কি, যদি এই আঠারো হাজার, তাহলে ধরুন আরও এমন আঠারো হাজার নতুন কর্মী যাবে, তাহলে এমনিতেই বর্তমানে এখন আপনার হচ্ছে কাজের সংকট, তাহলে এই শ্রমিকগুলো সেখানে গিয়ে মূলত তারা কি করবে? অনেক শ্রমিক কিন্তু সেখানে গিয়ে কিন্তু ভাই সমস্যাতে পড়বে, অনেক বিপদে কিন্তু পড়বে। আগে সেই দেশের কর্মক্ষেত্র খালি আছে কিনা সেটা কিন্তু নিশ্চিত করা উচিত। আর মালয়েশিয়ার মূলত যে গভর্নমেন্ট, মূলত আসলে এরা কি করে না করে ভাই আমরা মানে বুঝতে পারি না, কারণ এরা মূলত একটা সময় হঠাৎ করে শ্রম বাজার খুলে দেয়, আবার হঠাৎ করে বন্ধ করে দেয়, আবার দেখা যাচ্ছে হঠাৎ করে তারা খুলে দেয়, ঠিক আছে। এরা কি করে না করে ভাই, এদের মানে কোনো কাজের কোনো সিস্টেম নেই, মানে সিস্টেম ছাড়া এরা মূলত কাজ করে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক, আমরা নেক্সট টাইমে কিন্তু এই মালয়েশিয়ার শ্রম বাজার সম্পর্কে আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো দেওয়ার কিন্তু আমরা চেষ্টা করবো, বা অলরেডি আমরা কিন্তু করে যাচ্ছি। তো ভালো থাকবেন, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।